রাতের নিস্তব্ধতায় যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন শুরু হয় Story time. আমাদের গ্রামে আছে একটা বাড়ি। ১০০ বছর ধরে কেউ সেখানে থাকে না। লোকেরা বলে, ওই বাড়িতে এক পরিবারের আত্মা এখনও ঘুরে বেড়ায়, আর যেদিন কেউ ওখানে ঢোকে, সেদিন রাতেই কিছু না কিছু ঘটে। ওই বাড়িটার মালিক ছিল রাজেন্দ্রবাবু, এক জমিদার। তার স্ত্রী আর ছেলেকে কেউ এক রাতে খুন করে ফেলে। তারপর থেকেই বাড়িটার দরজা বন্ধ, কেউ আর ভেতরে ঢোকার সাহস পায় না। কিন্তু গত মাসে অমিত নামের একটি ছেলে আমাদের গ্রামে বেড়াতে এসেছিল। ও বাড়িটার ব্যাপারে কিছু জানত না। না জেনে ও ওখানে ঢুকে পড়ে। অমিত বলেছিল ও ভূতে বিশ্বাস করে না। বলে ও তার বন্ধুকে বলেছিল, তুই থাক, আমি গিয়ে দেখে আসব ভিতরে আসলেই কিছু আছে কি না। রাতের বেলায় ও হাতে লাইট নিয়ে বাড়িটার সামনে গেল, তারপর তালা ভাঙল। আর গ্রামের লোকেরা দূর থেকে একটা আওয়াজ শুনতে পেল, কেউ যেন দরজা খুলল। ও ভেতরে ঢোকার পর থেকেই বাতাস থেমে যায়, চারপাশে নিস্তব্ধতা, শুধু ছাদের ফাটল দিয়ে টপ টপ পানি পড়ার শব্দ। হঠাৎ উপরের ঘর থেকে কারো পায়ের আওয়াজ আসে। অমিত ভেবেছিল কেউ মজা করছে, কিন্তু ওখানে আর কেউ ছিল না। কিছুটা যাওয়ার পর ও দেখতে পায় এক মহিলা সাদা শাড়ি পরে জানলার পাশে দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো জ্বলছে আর মুখটা রক্তে ভরা। ও ভয়ে লাইট ফেলে দৌড়াতে যায়, কিন্তু দরজাটা হঠাৎ বন্ধ হয়ে যায়। পরদিন সকালে গ্রামের লোকেরা বাড়িটার দরজার সামনে ওর জুতো আর লাইট পেয়েছিল। ভেতরে দেয়ালের ওপর কিছু দাগ, দেখে মনে হচ্ছিল কেউ রক্ত দিয়ে লিখেছে। প্রত্যেক অমাবস্যার রাতে ও বেরায়। লোকেরা বলে, আজও অমিতের হাঁটার আওয়াজ শোনা যায় ওই পুরনো বাড়িটার ভেতর থেকে। এই রকম Horror story শুনতে চাইলে এখনই SUBSCRIBE করো Story time চ্যানেলটা, কারণ পরের গল্পটা আসছে আরও ভয়ঙ্কর।